রহস্য উপন্যাস ক্লালমন গাঙ্গুলি অরফে জটায়ু প্লেট থেকে একটা চীনা বাদাম তুলে নিয়ে ডান হাতের বুড়ো আঙুল আর তার পাশের আঙুল দিয়ে সেটার ওপর হালকা কুশিয়া চাপ দিতেই ব্রাউন খোলসের মধ্যে থেকে মসৃণ ফর্সা বাদামটা শুরু করে বেরিয়ে তার বাঁ হাতের তেলের উপর পড়ল সেটা মুখে পুরে খোসাটা সামনে টেবিলে রাখা অ্যাস্ট্রেতে ফেলে দিয়ে হাত ছেড়ে ভদ্রলোক প্রশ্ন করলেন দশাশ্রমে ঘাটে বিজয়া দশমী দেখেছেন কখনো ফেলুদার সামনে দাবার বোর্ড তার উপরে একটা সাদা রাজা একটা সাদা গজ আর একটা সাদা বোড়ে আর একটা কালো রাজা আর দুটো কালো ঘোড়া বোর্ডের পাশে গ্রেট গেম অফ চেস বলে একটা বই খোলা ফেলুদা তার মধ্যে থেকে একটা চ্যাম্পিয়নশিপ গেম বেছে নিয়ে তার চালগুলো বই দেখে দেখে ছিল খেলার পায়ে মাঝামাঝি লালমোহনবাবু এসে পড়েন আজকাল আর ওর সঙ্গে বাড়াবাড়ি রকম ভদ্রতা না করলেও চলে তাই ফেলুদা শ্রীনাথকে চা আনতে বলে খেলাটা শেষ করে নিচ্ছিল আর চালের ফাঁকে ফাঁকে লালমোহনবাবুর প্রশ্নের জবাব দিচ্ছিল এ প্রশ্নটার উত্তরেও সে বই থেকে চোখ না তুলেই বলল হুম ও সে যা ব্যাপার না সে এক যাকে বলে জমজমাট ব্যাপার সে মশায় আপনি না দেখলে ইয়েই করতে পারবেন না ফেলুদা খেলার শেষ চালটা ছেলে বোর্ডের দিকে খানিক্ষণ তাকিয়ে থেকে বললো আপনি কি আমায় লোভ দেখানোর চেষ্টা করছেন তা কতকটা ঠিকই ধরেছেন কিন্তু আপনি যেভাবে বর্ণনা করলেন তাতে আপনার চেষ্টা ব্যর্থ হতে বাধ্য কেন লালমোহনবাবুর ভুরু দুটো নাকের ওপর জুড়ে গিয়ে সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল ফেলুদা বোট ভাঁজ করে ঘুটিগুলো বাক্সে ভরতে ভরতে বলল কারণ কোনো ঘটনা বা দৃশ্য সম্পর্কে কেবলমাত্র জমজমাট বিশেষণটা ব্যবহার করলে আসলে কিছুই বলা হয় না ওতে চোখের সামনে কোনো ছবি ফুটে ওঠে না ফলে সময় বিজয়া দশমীর বিশেষত্বটা কিছুই বোঝা যায় না আর তার ফলে ফেলুমিত্ত্রীর মনে কোনো সাড়া জাগে না আপনি উপন্যাস লেখেন আপনার বর্ণনা এত দায় সারা হবে কেন চায়ন বলেছেন বলা বলেছেন আসলে প্রায় পঁচিশ বছর হয়ে গেল তো তাই ডিটেলগুলো সব মাথার মধ্যে তালগল পাকিয়ে গেছে তবে দশারশ্রমেদের ভাষণ দেখে চোখ কান ধাঁধিয়ে গেছিল এটা বেশ মনে আছে ওই তো চোখ এবং কান বর্ণনায় ওই দুটোর জন্য খোরাক চাই সম্ভব হলে নাকো নাক লালমোহন বাবুর ভুরু দুটো ওপর দিকে উঠে একজোড়া খিলেন হয়ে গেল সম্ভব হলে কলকাতার রাস্তাঘাটে এমনিতে কোনো যে বিশেষ গন্ধ পাওয়া যায় তা না লেক মার্কেটের কাছে বিকেলের দিকটা বেল ফুলের গন্ধ বা নিউ মার্কেটের পশ্চিম দিকে বাটাম স্ট্রিটের কোনো এক বিশেষ অংশে শুটকি মাছের গন্ধ হাসপাতালের কাছে ডিসইনফেক্ট্যান্টের গন্ধ শ্মশানের কাছে পোড়ার গন্ধ এসব নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন তেমনি কাশির বর্ণনাতেও কিছু কিছু গন্ধের উল্লেখ না করলে কি চলে বিশ্বনাথের গলিতে ধূপ ধুনো গোবর লোকের ঘাম মেশানো গন্ধ আর গলি ছেড়ে বাইরে এসে বড় রাস্তা দিয়ে খাটের দিকে হাঁটার সময় কিছুক্ষণ প্রায় একটা নিউট্রাল গন্ধহীন অবস্থা আবার ঘাটের সিঁড়ি যেই শুরু হলো অমনি ধাপে ধাপে একটা উগ্র গন্ধ ক্রমে বেড়ে গিয়ে প্রায় পেটের ভাত উল্টে আসার অবস্থা সেটা যে ওই পোকা পাঠাগুলোর গা থেকে বেরোচ্ছে সেটা যে না জানে তার বুঝতে কিছুটা সময় লাগবে তারপর ছাগলগুলোকে পিছনে ফেলে একটু এগোলেই পাবেন একটা গন্ধ যাতে জল মাটি তেল ঘি ফুল চন্দন ধূপ ধুনুক সব একসঙ্গে মিশে রয়েছে তার মানে আপনি বেনারস গেছেন গেছি তখন কলেজের ছাত্র হিন্দু ইউনিভার্সিটির সঙ্গে ক্রিকেট গেছিলাম লালমোহনবাবু পকেট রাখছেন দেখে ফেলুদা ফের আপনি যে কাগজের কাটিংটা খুঁজছেন সেটা আপনি ঘরে ঢোকার আধ মিনিটের মধ্যে আপনার পকেট থেকে বেরিয়ে মাটিতে পড়ে এখন ওই টেলিফোনের টেবিলের পায়ে লটকে আছে হ্যাঁ রুমালটা বার করার সময় লালমোহনবাবু ওঠার আগেই আমি কাগজটা তুলে ওর হাতে দিলাম ফেলুদা বললো ওটা সেই কালকের খবরটা তো কাশী সেই সাধু বাবার ব্যাপার লালমোহনবাবু ভারী ব্যস্ত হয়ে বলেন আপনি জানেন এতক্ষণ কিছু বলার নেই কি রহস্যজনক ব্যাপার বলুন তো আমি লালমোহনবাবুর হাত থেকে কাটিংটা নিয়ে দেখলাম তাতে লেখা রয়েছে বারাণসীর মুচলি বাবা বারাণসীতে গত বৃহস্পতিবার এক সাধু বাবার আবির্ভাব শহরে বিশেষ চাঞ্চল্য সৃষ্টি করেছে বলে জানা গেল অবয়চরণ চক্রবর্তী নামক বাঙালি টোলার জনৈক প্রবীণ বাসিন্দা প্রথম সাধু বাবার সাক্ষাৎ পান এবং অচিরেই তার অলৌকিক শক্তির পরিচয় পান সাধুবাবা আপাতত শ্রী চক্রবর্তী গৃহেই অবস্থান করছেন ভক্তগণের নিকট ইনি মুছলি বাবা নামে পরিচিত তারা বলেন বাবাজি নাকি প্রয়াগ থেকে গঙ্গা বককে ভাসমান অবস্থায় বারাণসীতে এসে পৌঁছেছেন এই ধরনের সাধু বাবার কথা আজকাল এত শোনা যায় যে আমার কাছে খবরটা তেমন একটা কিছু বলে মনে হলো না কিন্তু লালমন বাবু দেখলাম ভয়ঙ্করভাবে মেতে উঠেছেন হয়তো সেই একেবারে তিব্বতে গঙ্গার সোর্স থেকে ভাষা শুরু করেছেন ভাবলেও গায়ে কাটা দেয় গঙ্গার সোর্স তিব্বতে এ খবর কে দিল আপনাকে ও হো হো সরি ওটা বোধ ব্রহ্মপুত্র যাই হোক তিব্বত না হোক হিমালয় তো তাই বা কমকেছে আপনার কি তাকে দর্শন করার ইচ্ছে জেগেছে যেমন তেমন সাধু হলে হতো না কিন্তু এর মধ্যে একটা রহস্যের গন্ধ পাচ্ছেন না আপনি মছলি বাবা নামটাই তো ইউনিক ফেলুদার থেকে উঠে পড়ল নামটা মন্দ হয়নি সেটা স্বীকার করছি খবর পড়ে ওই একটি জিনিসই মনে দাগ কাটে আর কিচ্ছু না কাশি যদি যেতেই হয় তাহলে মছলি বাবার জন্য নয় কচৌরিগুলির হনুমান হালুইকরের রাবড়ির স্বাদ এখনও মুখে লেগে আছে ওই জিনিসটা তো কলকাতার বাজার থেকে উঠেই গেছে আর ধরুন যদি গিয়ে দেখেন যে হালুইকরকে কোনো অজ্ঞাত আততাই খুন করে গেছে তার রাবড়ির রসে রক্তের ছিটে পড়ে রস গোলাপি হয়ে গেছে তাহলে তো কথাই নেই কাশিও হলো কেশও হলো ক্যাশও হলো এক ঢেলে তিন পাখি আপনি তো বেশ কিছুদিন বসে তাই না কথাটা ঠিকই মাস্তিনেখ ফেলুদার হাতে কোনো কাজ নেই অবশ্যই তার একটা কারণ আছে আর সেটা আমি এর আগেও বলেছি ফেলুদা বলে একটা ক্রাইমের পিছনে যদি কোনো তীক্ষ্ণ বুদ্ধি ক্রিমিনালের কাসাজির ছাপ না থাকে তাহলে সে ক্রাইমের কিনারা করতে বিশেষ মাথা খাটানোর প্রয়োজন হয় না আর মাথা না খাটাতে পারলে ফেলুদার তৃপ্তি হয় না কাজে কেস মামুলি বুঝতে পারলে সে বেশিরভাগ সময়ই মক্কেলকে ফিরিয়ে দেয় এক কথায় ফেলুদা চায় তার তীক্ষ্ণ বুদ্ধিটাকে সানিয়ে নেওয়ার সুযোগ সে সুযোগ গত তিন মাসের মধ্যে আসেনি এই অবসরে অবশ্যই ফেলুদা অজস্র বই পড়েছে নিয়মিত যোগ ব্যায়াম করেছে সিগারেট খাওয়া কমিয়েছে দাবা খেলেছে দুবার চুল ছাঁটিয়েছে দুটো বাংলা একটা হিন্দি আর পাঁচটা বিদেশি ছবি দেখেছে একদিন আমাকে সঙ্গে করে শ্যামবাজার পাঁচ মোড় থেকে বালিগঞ্জে আমাদের বাড়ি অব্দি হেঁটে এসেছে এক ঘন্টা সাতান্ন মিনিটে এর মধ্যে একবার দাড়ি গোফ রাখবে বলে সাত দিন শেভিং বন্ধ করে আট দিনের দিন আয়নায় নিজের চেহারা দেখে মত পাল্টিয়ে আবার পুরনো চেহারায় ফিরে গেছে লালমনবাবু বললেন আপনার কেস নেই আর আমার মাথায় গল্পের প্লট নেই এই প্রথম পুজোয় আমার বই বেরোলো না জানেন তো আগে তো এ বই সে বই থেকে এটা ওটা খামচে নিয়ে তার ওপর কিছুটা রঙ চড়িয়ে যাও কিছু একটা খাড়া করে দিতাম আপনার হাতে বারবার ধরা পড়ে চুরি বিদ্যা তো নো লঙ্গার বড় বিদ্যা তাই এখন নিজেরই মাথা খাটাতে হয় ভাবছিলুম কলকাতার এই বদ্ধ আবহাওয়া থেকে বেরোতে পারলে হয় ব্রেন কিছুটা খুলত যেতে পারি তবে একটা রিস্ক আছে কে রিস্ক গিয়ে টিয়ে শেষটায় আমিও কেস পেলাম না আপনিও প্লট পেলেন না বেনারস গিয়ে লালমোহনবাবু গল্পের প্লট পেয়েছিলেন ঠিকই তবে ফিরে আসার দুমাস পরে বড়দিনে তার যে রহস্য উপন্যাসটা বেরোলো সেটার সঙ্গে একটা গল্পের আশ্চর্য মিল ফেলুদার কিন্তু গিয়ে সত্যি লাভ হয়েছিল তা না হলে অবশ্যই এই বইটাই লেখা হতো না ফেলুদার জীবনে সবচেয়ে ধুরন্ধর ও সাংঘাতিক প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তাকে এই পেনারসি লড়তে হয়েছিল ও পরে বলেছিল এই রকম একজন লোকের জন্যেই একদিন অপেক্ষা করছিলাম রেতক শেষ এসব লোকের সঙ্গে লড়ে জিততে পারলে সেটা বেশ একটা টনিকের কাজ দেয় দশার সমেত ঘাটের রাস্তার উপর পঞ্চাশ বছরের পুরনো বাঙালি হোটেল ক্যালকাটা লজ হোটেলের ম্যানেজার নিরঞ্জন চক্রবর্তী লালমোহনবাবুর গড়পাড়ের প্রতিবেশী পুলক চ্যাটার্জির ভাইরা ভাই পুলকবাবু আগে থেকে আমরা আসছি জানিয়ে দেওয়াতে হোটেলে জায়গা পেতে কোনো অসুবিধে হয়নি অমৃতসর মেলে আমরা বেনারস পৌঁছালাম সকাল সাড়ে নটায় সেখান থেকে ট্যাক্সি নিয়ে হোটেলে আসতে হয়ে গেল দশটা ম্যানেজার মশাই নিজে তখন হোটেলে নেই কিন্তু তার জায়গায় যিনি ছিলেন তিনি চাকর হরকিশনের হাতে আমাদের জিনিসপত্র উপরে উঠিয়ে খাতায় আমাদের নাম ধাম লিখিয়ে সই করিয়ে নিলেন দোতলায় গিয়ে দেখি চারটে খাট তার একটা নিচে একটা মাঝারি স্যুটকেস যেমন তেমনভাবে গুটিয়ে রাখা একটা হোল্ডল এছাড়া খাটের পাশে তাকে আর আলনায় কিছু জিনিসপত্র কাপড় চোপড় ইত্যাদি রয়েছে ফেলুদা সেগুলোর উপর একবার চোখ বুলিয়ে নিয়ে লালমন দিকে ফিরে চাপা গলায় বলল না গর্জনে আপনার ঘুমের ব্যাগ হয় না তো কেন কই আপনার তো নাক ডাকে না আমার না আমি আমাদের রুমমেটের কথা বলছি সে গে মো রায় আপনি লোকটার ওই কলা জিনিসপত্র দেখেই সঠিক বলে বলছি না এটা অনুমান মাত্র সাধারণত মোটা লোকেরাই নাক ডাকায় বেশি আর ইনি যে শীর্ণকায় নন সেটাও এর শার্ট আর প্যান্টের বহর থেকেই বোঝা যাচ্ছে তার উপরে ফেনক্সের শিশি থেকে অনুমান করা যায় এর মাঝে মাঝে নাক বন্ধ হয়ে যায় সেখানেও নাক ডাকার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে সর্বনাশ আরও কিছু বুঝলেন নাকি তাকের ওপর প্রসাধনের জিনিসের মধ্যে শেভিংয়ের সরঞ্জামের অভাবটা অর্থপূর্ণ নয় কি অবশ্যই যদি ইনি মাকুন্দ হয়ে থাকেন তাহলে আলাদা কথা নাহলে বলবো দাড়ি গোপ অবশ্যম্ভাবী হরকিশনের আনা চায়ের কাপ হাতে নিয়ে আমরা তিনজন ঘরের উত্তর দিকের বারান্দায় এসে দাঁড়ালাম যে রাস্তার উপরে বারান্দা সেটাই পূর্ব দিকে চলে গেছে সোজা দশার সমেত ঘাটে রাস্তার দুপাশে সারি সারি দোকানে হিন্দি আর ইংরেজিতে লেখা সাইনবোর্ড ফেলুদা কিছুক্ষণ তাকিয়ে থেকে বললো তপসে তোকে যদি বলা যায় কলকাতার পাট উঠিয়ে এখানে এসে বাকি জীবনটা কাটাতে হবে পারবি বোধ হয় না কিন্তু এখানে এসেছিস মনে করেই মনটা নেচে উঠছে তাই নয় কি সত্যিই তাই কাশিতে সারা জীবন থাকতে ভালো লাগবে না নিশ্চয়ই কিন্তু যখনই ভাবছি আট দশ দিনের বেশি থাকবার দরকার নেই তখনই মন বলছে বেনারসের মতন জায়গা হয় না তার কারণটা কি জানিস তুই যে নিচের দিকে তাকিয়ে শুধু একটা রাস্তা দেখছিস তা তো নয় তুই দেখছিস বেনারসের রাস্তা বেনারস কাশি বারাণসী চারটিখানি কথা নয় পৃথিবীর প্রাচীনতম শহর পুণ্যতীর্থ পীঠস্থান রামায়ণ মহাভারত মুনি ঋষি যোগী সাধক হিন্দু মুসলমান বৌদ্ধ জৈন সব মিলিয়ে এই বেনারসের একটা ভেলকি আছে যার ফলে শহরটা নোংরা হয়েও ঐতিহ্যে ঝলমল করতে থাকে যারা এখানে বসবাস করে তারা দিন গুজরানোর চিন্তায় আর এসব কথা ভাববার সময় পায় না কিন্তু যারা কয়েকদিনের জন্য বেড়াতে আসে তারা এই সব ভেবেই মুশকুল হয়ে থাকে লালমোহনবাবু এই ফাঁকে কখন জানি ভিতরে চলে গিয়েছিলেন হঠাৎ তার গলার আওয়াজ পেয়ে পিছন ফিরে দেখি তিনি সঙ্গে একজন অচেনায় লোককে নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছেন বছর পঞ্চাশেক বয়স মাঝারি রং মাথায় কাঁচা পাকা চুল মাঝখানে শীতি করে পিছন দিকে টান করে আঁচড়ানো চোখা নাকের নিচে পাতলা পান খাওয়া ঠোঁট অল্প হাসিতে ফাঁক হয়ে আছে ভদ্রলোক তাকে নমস্কার করে বললেন আপনার পরিচয় পেল উমেনার কাছ থেকে আমার হোটেলের সম্মান পারল বুঝলাম ইনি হলেন হোটেলের ম্যানেজার নিরঞ্জন চক্রবর্তী কোনো অসুবিধা টসুবিধে না না দিব্য ব্যবস্থা আসুন নিচে আমার ঘরে আসুন আপনাদের চা দিয়েছে শুধু চা চি চি দেয়ালে তিনটে ইংরেজি আর দুটো বাংলা ক্যালেন্ডার আর রবীন্দ্রনাথ সুভাষ বোস বিবেকানন্দ আর অরবিন্দ ছবি টাঙানো ম্যানেজারের ঘরে বসে আমরা আরেক কাপ চা আর হালুয়া সহন খেলাম এ ঘরটা বাড়ির ভিতরের দিকে তাই সাইকেল রিকশার হর্ন ছাড়া রাস্তার আর কোনো শব্দই আসে না নিরঞ্জনবাবু বললেন আমার হোটেলে গত মার্চ মাসে বিশ্বসে গুণময় বাগচি এসে থেকে গেছেন ওই আপনাদের তিন নম্বর ঘরটাতেই ওহ কি মাসল মশাই আদ্রির পাঞ্জাবি পরে গদুলিয়ার মোড়ে পান কিনতে গেছে আর তিন মিনিটে রাস্তায় ভিড় জমে গেছে হাত ভাঁজ করে পান মুখে পুড়ছে আর তাতেই বাইশে ফেলে বেরোচ্ছে আপনি কিন্তু যাওয়ার আগে আমাদের অ্যালবামে দু লাইন লিখে দিয়ে যাবেন অনেক গুণী মানুষের লেখা রয়েছে ওতে তবে মার্গির বাজার বোঝেন তো মনের মতন মেনু দিতে পারবো না আপনাদের এই যা দুঃখ আপনি শুধু আমার লেখা চাইছেন কেন ইনিও কিন্তু খ্যাতিতে কম যান না লালমোহনবাবু বিনয় করার ভাব করে কি একটা বলতে গিয়েও বললেন না নিরঞ্জনবাবু হেসে বললেন ওর কথা আমার ভাইরা ভাই আগেই জানিয়েছিল আপনার সেটা সারপ্রাইজ কি না তাই বলছি আর কি লালমোহনবাবু কিছুক্ষণ থেকে উসখুস করছিলেন এবারে থাকতে না পেরে বললেন কাগজে দেখলুম এখানে একটি সাধু বাবার আবির্ভাব হয়েছে কে আবলুস বাবা কই না তো আবলুস তো নয় মছলি বাবা নাম দিয়েছে যে কাগজে ওই হলো হিন্দি ওরারা মছলি বলছে আবলুজ নাম আমার দেওয়া গিয়ে দেখলে দেখবে নামকরণটা কেমন হয়েছে সত্যি সাঁতরে এসছেন নাকি প্রশ্নগুলো লালমোহনবাবুই করছেন ফেলুদা শ্রোতা বাবু বললেন তাই তো বলছে বলে এখন নাকি প্রয়াগ থেকে আসছেন তবে স্টার্টিং পয়েন্ট হলো গিয়ে হরিদ্বার এখান থেকে যাবেন মুগের পাটনা তারপর একদিন হয়তো দেখবেন বাবু ঘাটে গিয়ে নগর পেলেছেন বাবাজি অলৌকিক ক্ষমতার ব্যাপারটা কে মশাই যা শুনেছি তাই বলছি কেদার ঘাটে চিৎপাত হয়ে পড়েছিলেন বাবাজি ভোর রাত্রিরে অবল ঘাটে নেমেছেন পঁয়ত্রিশ বছরের অভ্যেস মশাই ঘড়ি ধরে সাড়ে চারটে ফার্স্ট টু অ্যারাইভ শীত গ্রীষ্ম বর্ষা কোনো তফাত নেই সত্তর বছর বয়স চোখে ছানি পা ফেলতে গিয়ে সানের বদলে নরম নরম কি ঠেকছে ঝুঁকে দেখেন মানুষ গায়ের চামড়া কুচকনো মনে হয় অনেকক্ষণ জলে ছিল লোকটা লোকটাই বসবাস করছিল যেন বেহু অবস্থা থেকে সবেই জ্ঞান পিচ্ছে চক্রবর্তী মশাই ঘাড় নিচু করে দেখছেন এমন সময় বাবাজি তার দিকে চেয়ে হিন্দি টানে বাংলা ভাষায় বললেন মা এত জল দিয়ে ঘিরে রেখেছে তোকে তাও তো রাগুনের ভয় ব্যাস ওই এক কথাতেই অবয় চক্রবর্তী কাঠ আমরা তিনজন মুখ চাওয়াচাউ করছি দেখে বাবু ব্যাপারটা বুঝিয়ে নিরঞ্জনেন কাশি আসলে অভয় চক্রী সেইখানে একবার কালী পুজোয় তার বাড়িতে লাগে তাতে তার স্ত্রী আর একটি চোদ্দ বছরের ছেলে মারা যায় সেই থেকে ভদ্রলোক বিবাগী হয়ে কাশিবাসী হয়ে যান অত্যন্ত সদাশয় সাত্বিক মানুষ বাবাজির এই কথায় তার মনের কি অবস্থা হবে সেটা বুঝতেই পারছেন সেদিন থেকে বাবাজি অভয় চক্রবর্তীর বাড়িতে সেদিন কি মশায় কয়েক ঘন্টার মধ্যে দীক্ষা দীক্ষা কমপ্লিট তারপর যা হয় খবর রটে যায় লোক আসতে শুরু করে রেগুলার দর্শন ঘাটের কাছে ভিতরে উঠোন দাবার উপরে বাবাজি বসে উঠোনে ভক্তরা একটি একটি ভক্ত কাছে যায় বাবাজি তাদের একটি করে মন্ত্রপুত শল্ক দিয়ে দেন শল্ক কি মশাই মাছের আঁশ মশাই মাছের আঁশ লোকেরা বলছে স্বয়ং বিষ্ণু আবার মাছ হয়ে এসেছেন সে আঁশটি খেতে হয় নাকি মোরাই লালমুন বাবু এমন ভাবে নাক কুচকেছেন যেন আষ্টে গন্ধ পাচ্ছেন খেতে হবে কেন পরদিন সূর্য ওঠার ঠিক আগে যাকে বলে ব্রাহ্ম মুহূর্ত সেই সময় গঙ্গায় ভাসি দিলেই হলো ওটা করে কি কেউ কোনো ফল পাচ্ছে আর পাঁচজনের কথা তো বলতে পারি না আমার একটা কলিক পেনের মতো হচ্ছিল গোপেন ডাক্তার ম্যাকপস খেতে বলেছিল খাচ্ছিল বাবাজি এলেন দর্শন করলুম আঁশ পেলুম পরদিন জলে ভাসিয়ে দিলুম এখন পেনটা নেই বললেই চলে তা সে হোমিওপাতির গুণ না আশপাতির গুণ ঠিক বলতে পারি না কতদিন থাকবেন এখানে কিছু জানেন ইনি দাঁড়ায় কোনোখানেই নাকি বেশি দিন থাকেন না তবে এর যাওয়ার দিনটা নাকি ভক্তরাই ঠিক করে দেন কেরকম সেটা আজ সন্ধ্যাবেলা জানা যাবে আপনাদের নিয়ে যাও আজই নাকি জানা যাবে বাবাজি কাশির মেয়াদ আর কতদিন